আসসালামু আলাইকুম। অত্যন্ত আনন্দের সহিত জানাচ্ছি যে আপনারা নিশ্চয়ই শুনে আনন্দিত হবেন, বড়গুসা শিক্ষা উন্নয়ন পরিষদের উদ্যোগে বড়গুসা গ্রামের সকল ময়মুরব্বিয়ানদের সম্মতিক্রমে বড়গুসা গ্রামের দুই হাজার পঁচিশ সালের সকল এসএসসি পরীক্ষার্থীদের জন্য কোচিংয়ের ব্যবস্থা করা হয় এবং আজকে তার প্রথম ক্লাসটি অনুষ্ঠিত হয়। এখানে উপস্থিত ছিলেন বড়গুসা শিক্ষা উন্নয়ন পরিষদের উপদেষ্টাবৃন্দ এবং ওনারা উক্ত বিষয় নিয়ে বক্তব্য প্রদান করেন।
আসসালামু আলাইকুম। আমাদের যে এরকম আজকের একটা উদ্যোগ, এই উদ্যোগকে আপনি কীভাবে দেখছেন, একটা একটু এর সম্পর্কে কিছু একটু জানাবেন আর কি।
আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে অবস্থানরত বড়গুসা শিক্ষা পরিষদের সকল দায়িত্বশীলবৃন্দ, আমার প্রবাসী ভাইরা, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলে বড়গুসা শিক্ষা পরিষদের প্রতিষ্ঠার পর থেকে আমরা শিক্ষার উন্নয়নে এখনও পর্যন্ত বলতে গেলে কিছু করতে পারি নাই। সেজন্য আমাদের অনেক ইচ্ছা থাকা সত্ত্বেও কিছু করতে পারিনি। এই বছর আমরা সকলে অভিভাবক এবং ছাত্রছাত্রী মিলে একটা উদ্যোগ নিয়েছি। গত পরশু দিন আমরা অভিভাবক এবং ছাত্রদেরকে নিয়ে বসে একটা সিদ্ধান্ত উপনীত হয়েছি যে এসএসসি পরীক্ষার্থী যারা আছে দুই হাজার পঁচিশ সালে, তাদেরকে আমরা সন্ধ্যার পর থেকে শুরু করে রাত দশটা পর্যন্ত আমাদের স্কুলেই তাদেরকে একটা কোচিংয়ের ব্যবস্থা করব। আমরা টিচার, আমি নিজে একজন আছি, আর আমাদের ইব্রাহিম আছে, উত্তরপাড়া ইব্রাহিম, বাপের নাম হচ্ছে সোনাপুর আলী। তো আমরা দুজনে, আমার আসলে খুবই ব্যস্ততা, তারপরে আমি চেষ্টা করব সময়টা দেওয়ার জন্য। শুধু মাত্র আমাদের গ্রামের ছাত্রদের দিকে তাকিয়ে যে আমরা আসলে শিক্ষা দীক্ষা দিয়ে এত পিছনে বলার মতো নয়। আমরা প্রতি বছর যে জায়গা দশ থেকে পনেরো জন বাচ্চা এসএসসি পাস করার কথা, সেখানে দেখা যায় দুইজন একজন পাস করে। তা আমাদের কাঙ্ক্ষিত শিক্ষার উন্নয়ন করাতে হলে আসলে এসএসসি পরীক্ষায় বাচ্চাদেরকে যে কোনোভাবে হোক তাদের কৃতকার্য করাতে হবে। সেজন্য আমাদের এসএসসি বেস নিয়ে আমরা শুরু করছি। পর্যায়ক্রমে আমরা অন্যান্য ক্লাস নিয়েও আমরা চিন্তাধারা আছি, ভবিষ্যতে ইনশাআল্লাহ করবো। আমাদের প্রবাসী ভাইয়ারা যারা আছেন, আমাদের সংগঠনের যারা দায়িত্বশীল আছেন, উপদেষ্টা আছেন, অনেকে প্রবাসী আছেন, অনেক আন্তরিক লোক আছে, সকলের প্রতি আমার অনুরোধ থাকবে আমাদেরকে সহযোগিতা করার জন্য। ইনশাআল্লাহ যদি আমরা সবাই সম্মিলিতভাবে এই কাজটা করে করতে পারি এবং চালিয়ে যেতে পারি, তো অবশ্যই আমাদের গ্রামের শিক্ষার বৃদ্ধির ক্ষেত্রে একটা বিপ্লব শুরু হবে ইনশাআল্লাহ। তো সবাইকে আবার ধন্যবাদ।
জি, আমাদের ছোট্ট একটি প্রশ্ন যে আমি আমরা যতটুকু জানি যে শিক্ষার্থীদের মধ্যে মেয়েরাও রয়েছে, তো আমরা এখানে দেখছি শুধুমাত্র ছেলেরা আসছে, তো মেয়েরা না আসার কারণটা একটু বলবেন।
আসসালামু আলাইকুম। আমরা আসলে মেয়েদের দিক চিন্তা করলে স্কুলেও তারা প্রতিদিন সকালে চলে যাবে, আবার বিকেলে আসবে, মাঝখানে যে কোনো সময় তাদেরকে দেওয়ার এটা আমরা বের করতে পারছি না, যার জন্য আমরা আপাতত শুরু করছি সন্ধ্যার পর থেকে দশটা পর্যন্ত।
আচ্ছা, জি
ভবিষ্যতে আমরা ইচ্ছা আছে যদি কোনো সুযোগ করতে পারি ইনশাআল্লাহ মেয়েদেরকে আমরা ইনভলভ করবো।
জি, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। এই মুহূর্তে আমাদের সামনে বড়গুসা শিক্ষা উন্নয়ন পরিষদের সম্মানিত উপদেষ্টা মাওলানা আব্দুল সোবহান সাহেব আপনাদের কিছু কথা বলবেন। আমরা আজকের এই উদ্যোগ সম্পর্কে আপনাকে আপনার অভিব্যক্তিটা জানাবেন।
তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকর, বড়গুসা শিক্ষা উন্নয়ন পরিষদ শিক্ষার উন্নয়নের সামনে রেখেই সংগঠিত হয়েছিল, কিন্তু দীর্ঘদিন যাওয়ার পরে আমরা এখন পর্যন্ত শিক্ষার উন্নয়নের ক্ষেত্রে বাস্তবে কোনো পদক্ষেপ নেওয়া সম্ভব হয় নাই। তো আলহামদুলিল্লাহ এই বছর আমরা অনেক আনন্দ লাগতেছে যে এই এসএসসি বেচটা এই বছরের নিয়ে তাদের একটা কোচিংয়ের ব্যবস্থা করা হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমরা এই প্রবাসী যারা আছেন বা শিক্ষা উন্নয়ন পরিষদের আপনারা যে যেখানে আছেন আপনাদের কাছে দোয়া এবং সহযোগিতা চাচ্ছি। আমরা যদি ইনশাআল্লাহ এখানে সফল হই তাহলে আমাদের সামনে দিয়ে এরকম পরিকল্পনা আছে ক্লাস নাইনে বা এইটে বা এরকম একবারে শিশু ওয়ান থেকে নিয়ে প্রাইমারি লেভেল থেকে হাই স্কুল প্রত্যেক ক্লাসের আমরা এরকম ব্যবস্থা নেওয়ার একটা চিন্তা ফিকির আছে।
আর আপনারা সবাই দোয়া করবেন যে যেখানে আছেন সুপরামর্শ এবং আন্তরিক সহযোগিতা দিয়া যাতে বড়গুসা শিক্ষাকে এরকম বেগবান করা যায়, ভবিষ্যতে এরকম শিক্ষা দীক্ষার আলোতে এই জাতিকে আলোকিত করে সুনাগরিক দেশপ্রেমিক হিসাবে গড়ে তোলা যায়। এই জন্য সবার কাছে দোয়া সহযোগিতা কামনা করি। আর বাকি অভিভাবক যারা আছেন আপনারা, যে আপনার সন্তান যে যে ক্লাস ক্লাসেই পড়ুক, আপনার দায়িত্ব অনেক আছে, বাচ্চা লেখাপড়া করতেছে কিনা এটার ব্যাপারে আপনাকেও সচেতন থাকা। আমরা দোয়া করি যে আপনার সন্তান ভবিষ্যতে দুনিয়া আখিরাতের জন্য যাতে মা বাপ এবং সমাজের জন্য কিছু করার হয়, দুনিয়া দুনিয়া আখিরাতে যাতে সন্তান কাজে লাগে, মরার পরেও কাজে লাগে, আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন।
ধন্যবাদ জানাচ্ছি আপনাকে।
কিবরিয়া কিবরিয়া কিবরিয়া
তারা।
কিবরিয়া।
খুলুন।
আলহামদুলিল্লাহ, আজকে আমি তো জাফলং থাকি, প্রায় সবাই জানোই। তো আজকে বাড়িতে এসে আইয়া দেখছি যে এই যে উদ্যোগটা নিছেন সবে, আমি আসলে আনন্দিত হয়েছি। আর বিগত দিনও ওই যে আমরা প্রবাসী যারা আছিলা, এরা তো সব দিক দিয়া সাহায্য সহযোগিতা করছেন, করি আমরা সব কার্য সাকসেস হয়েছি। তো বর্তমানে যে উদ্যোগটা নিছি, প্রবাসী যারা আছেন আপনার কাছে বিনীত যে আপনারা বিগত দিনে যারা সহযোগিতা করছেন এরকম এখনো সহযোগিতা করিয়া যাইতা, আর আমরা যে যেরকম উদ্যোগ নিছি আর উদ্যোগটা সবসময় অব্যাহত থাকতো।
ধন্যবাদ।